আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। আর আমি আর আমার বাবা সকাল সকালে উঠছি। সকাল সকালে উঠে সে ফ্রিজ খুলে আইসক্রিম বের করছে। দেখেন, চুপ করে আইসক্রিম খাচ্ছে, কুলফি। আমি দিতে চাই নাই, কিন্তু সে অনেক কান্না করতেছিল। ভিডিও করি নাই, করলে বুঝতে পারতেন। সালাম দাও তো মা, সালাম দাও। বাবু, কি করে? এখানে বিড়াল আছে, দিছিল তা বিড়াল। আর আমার দুই মেয়ে স্কুলে গেছে, আম্মা নিয়ে গেছে। আর এই যে সারা ঘুম থেকে উঠে কি করছে, সারামণি, এই বাবা, হাতের থেকে আইসক্রিম খেতে চাচ্ছে। ঘুম থেকে উঠে ওই কথা ভুলি নাই, ফ্রিজ একা একাই খুলতে যাচ্ছে।
একটু আইসক্রিম দিবা?
সারা, আইসক্রিম দিবা ছোট ময়নাকে? হ্যাঁ সারা, এই বাবু। সকালে একটা জামা কাপড় চেঞ্জ হয়ে গেছে ঘুম থেকে উঠে। এক গ্লাস পানি ঢেলে লেছে গায়ে পারে, গরম লাগছে ওর। সারা আমার সঙ্গে ঘুম থেকে উঠে আমার সঙ্গে কি করছে দেখেন। এই নাও, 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 চা দিচ্ছি, চা দিচ্ছি, চা দিচ্ছি, চা দিচ্ছি। এই যে এক কাপ চা, দুই কাপ, বাবা চা খাবে। আর সারা আমাকে খুব জ্বালাচ্ছে, আমি এই অবস্থায় থালা বাসন মাজতে বসাতে, তারপরে এখন আমার শরীরটা ভালো না, উঠতে পারতেছে না। মিতা আমার শরীর আজ কয়েকদিন ধরে খুব খারাপ। নাও তোমার চাটা, গরম আছে, গরম। আর আমার মেয়েকে আমি বাকরখানি দিয়েছি, এখানে ফেলে দিয়েছে। গরম গরম, ফু দাও, ফু দাও। হাই দাও তো একটা। আমাকে বলছে নো নো নো, মানে নো, কিচ্ছু খাবে না। সকালের নাস্তার আমরা ভাতই খাই, কি জন্য সবারই শরীর খারাপ। আমার ডায়াবেটিস আজকে থেকে আর ভাত
না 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 না, আমার ডাক্তার বলছে আলসারের কারণে একদম ভাত খাওয়া নিষেধ, রুটি মানে আটা জাতীয়
হ্যাঁ। মিতা মা ভাত রুটি খেতে পারে না, খেলে কষ্ট। আমার মেয়েরা খায় না।
আটা জাতীয় কোনো জিনিসই খাওয়া
জুবা, আব্বু আর হচ্ছে সিদরাতুল পছন্দ করে, তাই না?
এগুলা পরোটা এগুলা ওরা পছন্দ করে,
ওরা পছন্দ, কিন্তু বানানো আছে।
নিয়ে।
ও কালকে আমি বলছে।
কালকে আমি বলছি।
তো আসলে কার কি সমস্যা আপনারা তো জানেন না, তাই জন্য কাউকে নিয়ে বলা আসলে ঠিক না।
হ্যাঁ আচ্ছা খাও নাস্তা, আমি বাবু খাওয়া দিয়ে আসি তাহলে। হ্যাঁ ভালো লাগছে বেগুন ঘন্ট আজকে?
সেই স্বাদ আছে।
এই যে বেগুন ঘন্ট করে আমাকে দেখা যাচ্ছিল। এই তো সব সময় আর কি মাথায় কাপড় দিয়ে গরমের ভিতর থাকা যায় বলেন। আমাদের গাছের আম পাকা শুরু হয়ে গেছে।
গাছটা আমি
রোদ দেখাচ্ছি, কি রোদ পড়ছে। এরা আবার কার বাসা আছে জানেন ভিডিওর মধ্যে?
এগুলো ভালোই লাগে। হ্যাঁ, ভিডিও ফাইন লাগে।
আমার ঘরের ওইগুলা খুলতে হবে, খুলে ঘরে পরিষ্কার করতে হবে।
সাইড দিয়ে করো।
আম্মা সিডরা তুলে কান্তি গেছে সারার সঙ্গে করে নিয়ে, আর আমি রান্না করার জন্য সব কিছু রেডি করে নিচ্ছি। একটু চাও খেয়ে নিচ্ছি। আবার মেয়ে স্কুল থেকে আসার পথে দেখেন তাল কিনে নিয়ে আসছে, তালকুর, আর খাচ্ছে, পছন্দ তাই নিজেই কিনে নিয়ে আসছে। এইমাত্র আসছে স্কুল থেকে, এসে তালকুর খাচ্ছে। আজ শোভা সিডরা তোলা সারা গোসল করে। আর এখানে দোকানের ক্যামেরা চালু ছিল। আজকে আমি রান্না করছি মুগের ডাল ঝোল করব, আর এখানে কালার ডাল ভেজে নিচ্ছি। কালার ডাল দিয়ে রান্না করব পুঁইয়ের শাক, আর কাতল মাছ দিয়ে লম্বা বেগুন দিয়ে রান্না করব। একটু আমি ডাল তেলে দিচ্ছি, আর এখানে আছে মুগের ডাল। আজকে অন্য কোনো ডাল রান্না করতেছি না, মুগের ডাল রান্না করতেছি। পেঁয়াজ রসুন ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো এবার। এই তো আমি মাছ ভুনা করতেছি, মাছগুলো আগের থেকে ভেজে নিচ্ছি এই যে, আর রসুন বাটা দিয়ে দিলাম। রান্না হয়ে গেলে থালা বাসন মাজা শেষ। হ্যাঁ হ্যাঁ, তুমি ওদিক থেকে কাজ সারিয়ে নাও, ঘর মোছা করিলাম। একটু সব রকম মশলা দিয়ে দিলাম, আর একটু পানি দিয়ে দিচ্ছি কষানোর জন্য। পরিমাণ মতো লবণ দিয়ে দেব। দিব ধনিয়ার গুঁড়া। আমার এই ধনিয়ার ভিতরে ওই সব মিলাতে হবে না,
হুম, দিয়ে দাও, রোদ পড়তেছে, একা দিয়ে দাও না, ধনিয়া দিয়ে দাও।
ভালো করে মশলাটা কষিয়ে নেবো। আর এই দুইটা টমেটো দেবো, এই যে ফ্রিজ থেকে বের করলাম, ডিপ ফ্রিজ ছিল। মাছ ভুনা হয়ে গেছে, আর একটু ঝোল কমবে নামাই দেবো। আর কাকি মাছ ভুনা করছে, এত সুন্দর কালার আসছে, কিন্তু আমি যে কাঁচামরিচ দিছি।
কই মাছ ভুনা করছে আসলে কাকির না, অন্যজন একজন ভুনা করতে দিয়েছে, অসুস্থ তাই রান্না করতে দিয়েছে। দেখেন চেহারা দেখেন।
রান্না হয়ে গেছে? ও সুপার।
কিন্তু আমি তো এত ঝালঝুল করে রান্না করি না এখন আর।
না ঠিক আছে, না এই দুই পিস দিতেছে ছোট।
হ্যাঁ হ্যাঁ, দুই পিস আর দুইটা হচ্ছে কই মাছ দিয়েছে, 4 পিস করছে।
দুই ভাই বোন নাকি একলা ও? ও চাচা চলে গেছে।
মাছ ভুনা হয়ে গেছে, নামাই রাখছি আর রান্না কমপ্লিট। এখন খালা যাচ্ছে গম ভাঙাইতে, গমের আটা করতে যাচ্ছে, মিলে যাচ্ছে। আর মিল থেকে এসে রান্নাঘর পরিষ্কার করবে। আমি বাবুকে ঘুমাসাইতে যাচ্ছি। চালু হয়ে গেছে। আমরা দুপুরের খাবার খাচ্ছি, আম্মার ভাত বাড়ছে কিন্তু।
হঠাৎ করে একটা মেহমান আসলো, তার সঙ্গে কথা বলতেছে।
হ্যাঁ, শোভার স্কুলের ম্যাডাম আসছে।
উনি এসে
আর বাচ্চারা খাইতে না দিয়ে আগে আমি খাচ্ছি, পরে ওদের দেবো, কি জন্য ওরা জ্বালায় তার জন্য। আম্মা সবসময় বলে না, নিজে খাও আগে তারপর বাচ্চারে খাও।
একটা।
ওই এসিতে যাবে বুঝছেন।
ভাবি
ধাক্কাও ছাড়া ডাকো, ময়নাক ডাকো।
ভাবি, ও এসে বল যাবে। আরে পিচ্চিটা জ্বালাচ্ছে না।
আচ্ছা আচ্ছা, খুব স্বাদ হয়েছে না?
হুম, খুবই সাধারণ।
আচ্ছা আমি যাচ্ছি, দাঁড়ান।
পয়সা নেই তো।
এই তো শোভার স্কুলের ম্যাডাম আসছে বাসায়। আর এই যে আমার মেয়ে তো বেবি দেখলে খুব খুশি, বেবিকে খাওয়াই দিচ্ছে নাকি আম্মা?
হ্যাঁ, এতক্ষণ চানাচুর মুখে দিল।
ওইটা কালার ব্যবসা করেছেন।
সুমন, সুমন স্যারেক চিনেন না? সুমন স্যার?
15 বছর হলে একটা রাফি 15 বছর হলে চাকরি করে না
হ্যাঁ। আচ্ছা আমার মেয়েকে ডেকে নিয়ে আসি। হ্যাঁ,
8 বছর।
জুবারও ম্যাডাম, কিন্তু জুবা ওই স্কুলেই পড়ছে।
ওইটা চেক।
চুপচাপ কেন তুমি আজকে?
ভালো তো টেস্ট।
হ্যাঁ,
সত্যি ভাত খাইছে তো?
এই যে আব্বু আর মিতা ফুম্মা বসে আছে, খুবই গরম, সবাই ভিডিও দেখতেছিল। কি ওইটা বুরকার ভিডিও।
বোরকা।
আমার মেয়ে ছোট বোনের জন্য নুডলস নিয়ে আসছে, ফুপির হাতের বানানো। আর আমার ছোট মেয়ে খাচ্ছে, আমি একটু খাচ্ছিলাম। কেমন লাগছে বাবা? টিপো না, টিপো না, সেই না। দাদির ঘরের জন্য পর্দা নিয়ে আসছে, তো এটা পছন্দ হচ্ছে না, দুইটা নিয়ে গেছে পুম্মা, আর নিয়ে আসছে ইমন।
এই যে ডিজাইন একটা,
আর দুইটা নিয়ে গেছে, ওই দুটাই বেশি সুন্দর, তাই না?
ওটাই ও ওটাই নিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ। আমার এখন পর্দা কিনি বুঝছো, চাদর ম্যাচিং করা লাগলো, চাদর কিনা লাগতো না, কিন্তু কিনা হয়ে গেল।
হ্যাঁ।
আপনার কি কি লাগবে?
জানো না আগেকার আমলে, আগেকার আমলে জানো না,
এই যে দাদির জন্য এইটা পছন্দ করা হয়েছে, এই পর্দাটা।
হুম
সেই একটা করে হয়ে আছে।
এই যে মিতা ফুম্মা দেখাচ্ছে,
আমরা এই কুচি নিব না, বুঝছো?
হুম
মা কুচি পছন্দ করে না। আগেকার মানুষ না সাদা সিধা মানুষ, সাদা সিধা
হ্যাঁ
এই যেমন ছাট করে রাখবে সুন্দর লাগবে, বুঝছো? দাদির ঘরে যায় দেখে আসো গা।
এরকম শার্ট করে
আমাকে বললো যে এমন করে মুড়ি মারি দিবে, ভিতর দিয়ে রড দিয়ে দেবো।
হ্যাঁ, বুঝতে পারছি। আগে যেরকম রড মারতো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগে যেমন আমাদের ঘরে
ওখানে সব কিছু কিন্তু
এখন তো রড লাগায়।
ছিল,
আগে তো
না, এই রড ওই ঘরেও আছে।
এই ঘরেও আছে।
আরে এখন তো রড লাগায়,
না, তোমার তো দাদি ঘরে তো আছে।
হ্যাঁ সব এইতে আছে, কিন্তু দাদি প্লেন পছন্দ করে।
এখন তো রডে লাগায়, আর আগে তো তাহলে তারে লাগাইতো
হ্যাঁ,
ফুম্মা এইটা মনে
দড়ি দিয়ে।
স্প্রিং।
আছে, আমি অনেক আগে পছন্দ করছিলাম, এটাও সুন্দর, কিন্তু আমার এই মানে একটু লাইট কালার ভালো হয়, ভিডিওতে ভালো লাগে দেখতে।
হ্যাঁ হ্যাঁ, এটা সুন্দর, কাপড়টা ভালো।
এটা অনেক সুন্দর লাগছে,
মধ্যে ঘরে লাগালে এটা লাগাবো না কিনি, বুঝছো? ভাই বলবো না পরের বার, এখন না।
তাহলে ওইটা ওইটা তাই তো?
খুবই সুন্দর লাগছে।
হুম।
আমার মেয়ে ডিম ভাজা খাবে সসেজ দিয়ে, আমি কখনো করি নাই, একটু ভেজে নিচ্ছি ভালো করে। কে
5টা 6:30টায় যায়।
6:30টায় যাই কি করব, মানে সামনে বসাবে হুজুর।
সবাই 7:30টায় যায়, সবাই।
যে ডিম গুলাই নিছি,
সবাই ডিম ভাজা খায় কেউ?
হ্যাঁ আমি কখনো দেখিনি, দেখি ও কি আমাকে বলতেছ তুমি এমন এমন করে বানাও তো আমি বানা দিচ্ছি, সমস্যা কি। এই ডিম চুলার পাত দিয়ে একটু ভাজা ভাজা হবে, তারপর এগুলাতে একটু ঝুড়ি ঝুড়ি করে দেবো, বুঝছেন? তাই তো হয়ে গেল। এই যে এখন ঝুড়ি ঝুড়ি করে দিচ্ছি, আর ওর বুদ্ধি এটা।
আগে ভাজিস তো ভালো না, ভাজ।
ভাজছি আগে, বাটার দিয়ে ভেজে নিছি।
তারপরে হচ্ছে ইয়ে।
হ্যাঁ ওর নাকি এটা খেতে মন চায়, কার দেখছে আল্লাহ জানে।
জ্বরের মুখে কতটাই ভালো লাগে খাইতে।
হ্যাঁ জ্বরের মুখে ওর মানে কোনো কিছুই খেতে মন চাচ্ছে না।
জ্বর আসলে মনে হয় এটা খাবো ওইটা খাবো, খাইতে পারে না।
দেখি তার সাথে যদি সারা খাই, তাই না? রুটি দিয়ে খাবে এটা। দুধের ইয়ে ছিল,
হ্যাঁ,
হ্যাঁ। আর আম্মা দুধ দিয়ে আবার কি বানাচ্ছে দেখেন, মিষ্টি বানাচ্ছে। আমার কাছে একটু মিষ্টি বানাই দেখি, মানুষ অনেক সুন্দর মিষ্টি বানায়। মেয়ের ডিম ভাজা শেষ সসেজ দিয়ে, দেখছেন? লাইট দেন দেখান।
রুটি দাও তিনটা, তোমার শ্বশুরের জন্য রাখো।
হ্যাঁ আর মিষ্টি বানানি কার দেখছে? বড় ভাবির।
বড় নুপু নুপু ও পুরা রেসিপিটা দেখাবে তো দেখায় না, আমি অপেক্ষায় থাকি যে ওর হ্যাঁ ও দেখায় না, শুধু
সে সুন্দর করে দেখাবে, দেখালে আমার শাশুড়ি আম্মা বানাবে।
লাস্টে কি করে নুপুর ওই দেখাচ্ছে যে জাল দিচ্ছে ওইটাই, প্রথম থেকে দেখাবে না।
ও ভাবির তো রান্না অনেক স্বাদ, গল্প শুনছি আমি।
ও তো নুপুর দেখায় না, পুরা রেসিপিটা দেখালে
তো আমার মেয়ের খাবার, রাতের খাবার দেখি খাই কেমন। শোভা আসতেছি কিন্তু, আম্মা মিষ্টি বানাচ্ছে, মানে কোনো মিষ্টিই না বাসায়।
দে এমনি এমনি আ আ
আর আমার মেয়ে আ আ আ তাড়াতাড়ি দাও, একটু দুধ ছিল তাই দিয়ে মিষ্টি বানাচ্ছে। কেমন লাগলো?
ভালো।
রুটি দুইটাই খাইছো তো মা? ওইগুলো খাও, সসেসগুলো বেশি খাও, ফেলে দিচ্ছ কেন?
খাচ্ছি।
খাচ্ছি না, ও আম্মুকে খাটানো খালি না। আর কি দেখতেছো এটা?
খাবো এখন।
ওয়াও, নাটক দেখতে শুরু করে দিছো। আমার মেয়ে খুব বাংলা নাটক দেখে। স্কুল থেকে এসে যদি একটু পড়ে টরে সময় পাই একটু দেখে, দেখা ভালো, ঘরে বসে বাচ্চারা কি করবে আর। আর আম্মা বলতেছে আম পড়লো, ছোট বউ আম নিয়ে আই. আর সারা কেমন লাগছে মামনি? তুমি কি খাচ্ছ এমন করে?
মিষ্টি।
ময়না বানাইছে ওই মিষ্টি নাকি? সেই স্বাদ হয়েছে, খুবই সুন্দর হয়েছে, স্বাদও সেই হয়েছে।
দেও না
আমার মেয়ে একটা খেয়ে দেখছে, কিন্তু শোভা এখনই শেষ করে দিতে চাচ্ছে।
প্লিজ আর একটা।
রাত বাজে 11:30, আর আমার দুই মেয়ে আমার সঙ্গে কি করছে। আর আমি এমন একটা পরিস্থিতি নিয়ে বসছিলাম, দুইটা ড্রয়ার গুছাতে যে আমার সারা ঘর কাপড় চোপড় এলোমেলো। দেখেন এখানে এখানে এক টুকরা, আর সব কিছু গুছানো হয়েছে। এই যে দেখাই, দেখেন, বিদায় দাও তো।
সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।
ব্যস্ত আছে।
আমাদের বাড়িতে তখন আলো ভিডিও দেখবেন।
আজকের ভিডিওটা এখানেই শেষ করবো। আল্লাহ হাফেজ।